হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে নিয়ে এলাম my home স্টোরিতে আমার জন্মাষ্টমীর ব্লগ। এই দেখো আমাদের গোপুসোনা। তো জন্মাষ্টমীর দিন সারাদিন কী কী করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এ দেখো, এটা হচ্ছে আমার পুচকু গোপুসোনা। এই যখন 2-3 বছর বয়স ছিল, মানে 3 থেকে 4 বছর এরকম দুবার আমি ওকে সাজাতে পেরেছিলাম ছোট্ট গোপাল হিসেবে। কিন্তু যখন আস্তে আস্তে বড় হয়েছে তখন আমি কিছুতেই আরও সাজাতে ওকে পারতাম না, তাই তখনকার ছবিগুলো দিয়ে আমি এখন কাজ চালাচ্ছি। কিন্তু তখন সাজিয়েছিলাম, খুব খুব খুবই মিষ্টি লাগছিল ওকে। তো সকাল থেকে কী করলাম, মা তো পুজোর সব কিছু জোগাড় করবে, মাকে একটু হেল্প করতে হবে। তো সকাল সকাল এখানে করলাম আর টিফিন করেছি, মেখেছিলাম ময়দা। এই যে দেখছো কালো কালো স্পট, এটা কিন্তু কোনো নোংরা নয়। আমি ভেবেছিলাম প্রথমে একটু লুচি করবো, তো তার জন্য সেখানে হালকা চিনি দিয়ে সেটা আমি ময়ান দিয়ে রেখেছিলাম। তো পরে ভাবলাম যে না, যে পরোটাই করে নিই। তো আমি এখানে টিফিন করতে করতে বাবা দোকানে যাবে, ভাই বেরোবে। তো আমি টিফিনটা করতে করতে মা ওদিকে পুজো দেওয়া দিচ্ছিলো। তো যেহেতু তাড়াহুড়ো ছিল তাই সবটা ভিডিও করতে পারিনি। এখানে মোটামুটি মার পুজো দেওয়া হয়ে গেছে। এই দেখো গোপুসোনাকে মা কত কিছু দিয়েছে। তারপরে মা এবার গোপুসোনার জন্য অনেক কিছু খাবার বানাবে, তো সেখানে একটু হেল্প করতে হবে। চলে এলাম হেল্প করার জন্য। এখানে করবে মা হচ্ছে বড়া, তাই জন্য তালের রস দিয়ে একটু ময়দা মেখে রেখেছি হাল ব্যাটার। এটা করবে লুচি, এটা করবে পাটিসাপটা। যদিও পাটিসাপটা তখন খুব ঘন হয়ে গেছিলো, মা পরে এটাকে আরও পাতলা মতো করেছিল। নারকেল কুড়িয়ে দিয়েছি। এখানে মা বসিয়েছে পায়েস, প্রায় হয়ে এসেছে। এখানে করছে ক্ষীর, তারপর হয়ে গেছে সুজি, তারপর করে রেখেছে মালপোর ব্যাটার। তো মা আস্তে আস্তে ওদিকটা করছে। আমাদের একটা আলাদা রান্নাঘর আছে, সেখানে মা করছে। আর ওখানে মা সবসময় ঠাকুরের কাজটাই করে, নিরামিষে যদি কিছু করতে হয়। আর আমাদের যে আমিষের রান্নাঘর, সেখানে আমি এলাম রান্না করতে। এই দেখো সেদিনকার প্রচণ্ড বৃষ্টি পড়ছিল, দেখতে পাচ্ছ বেড়া ওপাশটা কিন্তু পুকুর, আর এপাশে হচ্ছে মানে বাড়ির উঠোন। এখন উঠোন আর পুকুর কোনটা সেটাই বোঝা যাচ্ছে না, এত বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, সেদিনকার নিরামিষ রান্না করেছিলাম, পনির করেছিলাম, আলু ভাজা করেছিলাম, মুগের ডাল করেছিলাম। তাড়াতাড়ি করে ওগুলো করতে করতে <clears throat> দোকানে আমাদের ভাত নিয়ে গেলেও ছেলেকে খাওয়ালাম। তো ওইগুলো করতে করতে মা এখানে সমস্ত কিছু রেডি হয়ে গেছে। মা গোপুসোনাকে ভোগ নিবেদন করেও দিয়েছে। এটা ভোগ নিবেদন করা অনেকক্ষণ পরে ছবিটা তুলেছি, কারণ ভোগ নিবেদন করার পর দরজা বন্ধ করে রাখতে হবে, একটু খেতে দিতে হয়। তো রাত্রেবেলা ছিল পাশে এক কাকিমার বাড়িতে নেমন্তন্ন, তো সেখানে গিয়েছিলাম। ওখান থেকে রাতে আসার পর ওখানে খাওয়া দাওয়া হয়েছিলো, খিচুড়ি করেছিল, তরকারি করেছিল। আর এটা হচ্ছে আমার মায়ের বাড়ির গোপুসোনা। এই দেখো আমার ভাইয়ের ছেলেটাকে এত সুন্দর করে সাজিয়েছে, আর ওখানে দাঁড় করিয়েছে, বোঝাই যাচ্ছে না যে ওটা ওর ছবি না, ও সত্যি সত্যি ওখানে দাঁড়িয়ে আছে, এতটাই সুন্দর লাগছিল। তো যাই হোক, আজকে ভিডিওটা এতখানি। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করবো। আজকের মতন টাটা।